আমি খুব সংক্ষেপে বলি, পাঁচ আগস্টের পরে পুলিশের যে অবস্থা হয়েছে, এই অবস্থার জন্যে সরাসরি আওয়ামী লীগ যা দায়ী, বর্তমান সরকারের দায় কি খুব বেশি এড়ানো যাবে? নিঃসন্দেহে না। কারণ হচ্ছে বর্তমান সরকার আসার পর পুলিশের মধ্যে যে পরিস্থিতি তৈরি হয়েছিল, এই পরিস্থিতি এই সরকারের রাজনৈতিক অভিজ্ঞতা নাই বলেই সে পর্যায়ে গেছে। এটা আমার কথা না, এটা যারা পলিটিক্সে খুব বেশি এক্সপার্ট, দীর্ঘ সময় পলিটিক্সের সঙ্গে আছেন তারা বলছেন। খুব ছোট জায়গায় পলিটিক্যাল গভর্নমেন্টও যদি পুলিশের মধ্যে রিফর্ম করে, পুলিশের চেঞ্জ করে, সেই চেঞ্জটাও তারা একটা ধাপে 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 করে, একটা সময় নিয়ে করে। কারণ তাদের মাথায় আছে যে আমি পাঁচ বছরের জন্য আছি, এবং পুরো পুলিশকে বিগড়ে দিয়ে তারা করে না, কোনো একটা সিস্টেমেটিক ওয়েতে তার মতো করে, এবং নিশ্চিতভাবেই সে বিভিন্ন জায়গায় বসায়। আর পলিটিক্যাল গভর্নমেন্ট আসার পরে পুলিশের মধ্যেও একটা যে তার মধ্যে তার মনোভাবের মধ্যে একটা সেই ছাপ আসে যে এই সরকারটা এই মেন্টালিটি এসছে। অ্যান্ড বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূসের সরকার কোন ক্যারেক্টার নিয়ে এসছে, তার নীতি কি, আদর্শ কি, সেটা পুলিশের বুঝে ওঠা সম্ভব ছিল না। ফলে পুলিশের দিক থেকে সরকারকে সহযোগিতা করার যে ফার্স্ট স্টেপটা, এই স্টেপটা পুলিশ ধাক্কা খেয়েছে। এবার আসেন সাফল রিসাফলের জায়গায় এসে ধ্যানার দেন ধ্যানার দেন, এরা তো সব আওয়ামী লীগ, এরা সব ছাত্রলীগ, পুরো উলট পালট। এখন চাকরি কয়জনের খাবেন সেই জো নাই, কিন্তু এই জায়গা থেকে ওই জায়গা, ওই জায়গা থেকে ওই জায়গা করে একটা ভজঘট গজামিল অবস্থা। সে অবস্থায় গিয়ে একটা পর্যায়ে এসে সরকারের দায়িত্বশীল উপদেষ্টারা বললেন পুলিশের মধ্যে তো এইট্টি পার্সেন্ট লোক আওয়ামী লীগ, ছাত্রলীগ, উড়ে দেওয়ার কোনো সুযোগ নেই। সে সময় নিয়োগ হয়েছে, নিয়োগ সিস্টেমটাই। এখন নিয়োগের এই পরিবর্তন তো আসে না, এটা বিএনপি গেলেও আসে না, অন্তর্বর্তীকালীন সরকার গেলেও আসে না। এর আগের অন্তর্বর্তী সরকারগুলো তারা এসেও কিন্তু চেঞ্জ সাফল রিসাফল করেছে, সব জেলার ডিসিএসপি চেঞ্জ করেছে, কিন্তু এটা নিয়ে অত হুলস্থুল বেকায়দা পরিস্থিতিতে পড়তে হয়নি। আমাদের সামনে আরও একটা খবর আছে। এর আগে আপনাদেরকে আমরা বলেছি যে সমানে বিভিন্ন সেক্টরে নিয়োগ, সমালোচনার খাতিরে যদি বলা হয় তাহলে বিএনপি বা অন্য যারা বলছে তারা বলছে প্রায় আশি হাজারের মতো নিয়োগ অলরেডি ঘটে গেছে, এবং সেইখানে সুপারিশ একটা বড় বিষয় বড় বিষয় ছিল। এখন সুপারিশ কারা করে? বিএনপি, জামাতে ইসলামী করে না, বা করলেও খুব অংশ বিশেষে সুপারিশটা করে হচ্ছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যারা আন্দোলন করেছে তারা একসময় ছাত্রলীগ আওয়ামী লীগ ছিল ম্যাক্সিমামই, ম্যাক্সিমাম বিশেষ করে স্টুডেন্টরা তো এখন দেশ চালাচ্ছে বা তাদের হাতে নাটাই, তাদের ম্যাক্সিমামই ছাত্রলীগের ব্যানারে ছিল। নাম বদলে তারা এখন বৈষম্য বিরোধী হয়েছে, তারা এখন জাতীয় নাগরিক কমিটির বা বা ঢাকা ইউনিভার্সিটির নতুন ছাত্র সংগঠন করেছে, নতুন নাম হয়েছে, স্লোগান চেঞ্জ হয়েছে। আগে জয় বাংলা বলতো, এখন ইনকিলাব জিন্দাবাদ বলে। ওই তারাই আগে, তারাই তো তাদের বড় ভাইরা, তারা কেউ কেউ, হ্যাঁ, তারা যেসব করেছে ক্যারেক্টার তো বদলায় না, এখন তারা সেগুলোই করছে। পুলিশের এখনও পদোন্নতি চলে যাচ্ছে। আচ্ছা, আমি ছাত্রদের কথা বাদ দিয়ে দিলাম, ছাত্রদের এখন যারা বড় ভাইরা একেবারে সরাসরি চেয়ারে আছেন তারা দেশ জুড়ে পদোন্নতি দিয়েই যাচ্ছেন। এখানে সামনে এখন একটা খবর আছে, পুলিশের পদোন্নতি একশো উনত্রিশ এএসআই হলেন ইন্সপেক্টর, বাংলাদেশ পুলিশের সাব ইন্সপেক্টর থেকে ইন্সপেক্টর পদে পদোন্নতি পেয়েছেন একশো উনত্রিশ কর্মকর্তা। নানান প্রজ্ঞাপন দিয়ে এগুলা করা হচ্ছে, এবং এই প্রজ্ঞাপনগুলো মানে আমি জানি না যে প্রজ্ঞাপনের মাধ্যমে এত এত নিয়োগ, এত এত জায়গায় চেঞ্জ, এইটা আমার মনে পড়ে না। আমরা তো একানব্বই সাল থেকেই অন্তর্বর্তী সরকার দেখছি, বিচারপতি শাহাবুদ্দিনের দেখলাম, বিচারপতি হাবিবুর রহমানের দেখলাম, মানে একানব্বই, ছিয়ানব্বই, তারপরে ওয়ান ইলেভেন গভর্নমেন্ট দেখলাম। ওয়ান ইলেভেন গভর্নমেন্টও এতটা এরকম ছিল না, তারাও তারা তাদের দায়িত্ব নিয়ে, সুনির্দিষ্ট দায়িত্ব নিয়ে এসছে, সুনির্দিষ্ট দায়িত্ব তাদের যে প্ল্যান ছিল তার মধ্যে দিয়ে। এবং এত বিতর্ক জেলায় জেলায়, এসপিতে, এসপি পদে, ডিসি পদে, এই যে কয়েকদিন আগে দেখলেন না আপনারা, আমি আপনাদেরকে বলেছিলাম যে অনেকটা হারিকেন খোঁজা দিয়ে নতুন ডিসি খোঁজা হচ্ছে, এখন কেউ ডিসি টিসি হইতে চায় না, ডিসির মতো লোভনীয় পোস্টিং কেউ নিতে চায় না, এমন একটা তেলে বেগুনে অবস্থা। আমি জানি না পুলিশকে এই ছাত্রলীগ যেই কথা বলা হচ্ছে যে পুলিশ সব ছাত্রলীগ আওয়ামী লীগ, তা সারা দেশের মানুষ তো কোনো না কোনো এক ভাবধারার, তো তারা পেশায় গেলে পেশাগত চরিত্র যদি না এসে থাকে, সেই জায়গায় রিফর্ম করাটা কতটা জরুরি সেটা নিশ্চয়ই এখন ভেবে দেখার সময় নেই। এখন তো তাড়াহুড়া হুম্বিতুম্বির একটা বিষয়, এটা করবো না এটা করবো, আর এত দায়িত্ব মাথায় যদি মানুষ একসাথে কাঁধে নেয়, কত কি করতে হবে, সংবিধান সংবিধান বদলাইতে হবে, চেঞ্জ করতে হবে, সংস্কার করতে হবে, বিচার করতে হবে, ইলেকশন করতে হবে, মানে এমনিতেই তো একটা সরকারের মাথায় ভার পড়ে যায়। তারপরে জাতির হচ্ছে লক্ষ কোটি সমস্যা। এখন ওই লক্ষ কোটি সমস্যার চেয়ে এই ভার সামলাবে না মানুষকে ভালো রাখবে? ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সত্য করুণা ও সহনশীলতার সাথে আপনার সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।